এই না পাওয়ার যুগে তোমাকে পাওয়ার এক আকাশ পরিমাণ ইচ্ছা ছিল আমার।
প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে।
আসলে ভালোবাসা বলতে কিচ্ছু নাই। নতুন মানুষ পাইয়া সবাই
খালি করে
পুরাতন মানুষটারে ভুইলা যায়। আমি ভুল মানুষ, অল্পতেই গল্প লিখতাম। একজনকে ভালোবাসা অনেক বড় কষ্ট পেলাম। কি হবে দিন রাত চব্বিশ ঘন্টায় তার কথা মনে করে, যদি সে এক মিনিটের জন্য আমার কথা না মনে করে। কিছু মানুষ আমাকে তখনই মিস করবে যখন আমার মতো আর কাউকে খুঁজে পাবে না।
আমি কি
অনেক কষ্ট লাগে
বুঝিতাম
তার মুখের কথাগুলো যখন
রাধা কৃষ্ণের
এই বুকে এসে লাগে।
চাঁদনি রাতে।